আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলছে সিরাত চর্চার মাস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত যারা চর্চা করতে চান, তারা সিরাতের অনেক বহু বড় বড় গ্রন্থ রয়েছে, সেগুলো সংগ্রহ করে সিরাত চর্চা করতে পারেন। কিন্তু খুব সংক্ষিপ্ত আকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন সম্বন্ধে যারা জানতে চান, তারা সংগ্রহ করতে পারেন সিরাতে খাতামুল আম্বিয়া নামে এই বইটি। এই বইটি রচনা করেছেন মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি এবং এটি বাংলাতে বাংলাদেশের অনেক অনুবাদক অনুবাদ করেছেন এবং বিভিন্ন প্রকাশনী এই বইটি প্রকাশ করেছেন। আমি এটি কালান্তর প্রকাশনী থেকে সংগ্রহ করেছিলাম। এই বইটির মধ্যে মোট 7টা অধ্যায় রয়েছে। 7টি অধ্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনকে খুব সংক্ষিপ্ত আকারে এবং সহজভাবে তুলে ধরা হয়েছে। প্রথম অধ্যায়ে তুলে ধরা হয়েছে নবীজির বংশ পরিচিতি, জন্ম এবং শৈশব। দ্বিতীয় অধ্যায়ে তুলে ধরা হয়েছে নবীজির বিয়ে, সন্তান সন্তানাদি, চাচা, ফুফু এবং অন্যান্য। তৃতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে নবুয়ত প্রাপ্তির পর মক্কা জীবন। চতুর্থ অধ্যায়ে আলোচনা করা হয়েছে নবীজির মদিনা জীবন এবং পঞ্চম অধ্যায়ে নবীজির বিভিন্ন গুরুত্বপূর্ণ জিহাদ এবং ঘটনা সম্বন্ধে আলোচনা করা হয়েছে। পঞ্চম অধ্যায়ের মধ্যে মোট একাদশ হিজরি পর্যন্ত প্রতি হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কাজটি করেছিলেন সেই সম্বন্ধে আলোচনা করা হয়েছে। প্রথম হিজরি, দ্বিতীয় হিজরি, এভাবে একাদশ হিজরি পর্যন্ত কখন কোন যুদ্ধ করেছেন, কোন কাজটি করেছেন সেই সম্বন্ধে খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হয়েছে। এবং এই বইয়ের ষষ্ঠ অধ্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব চরিত্র এবং মুজিজা নিয়ে আলোচনা করা হয়েছে এবং সপ্তম অধ্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40টি হাদিস আরবি এবং বাংলা সহ উল্লেখ করা হয়েছে। যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত খুব সংক্ষিপ্ত আকারে নিজে পড়তে চান কিংবা সিরাতের মাসে জনসাধারণের মাঝে সিরাত চর্চার জন্য বিনামূল্যে বই বিতরণ করতে চান, তারা সংগ্রহ করতে পারেন সিরাতে খাতামুল আম্বিয়া।